নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই জয় RCM। জয় RCM বলে আজকে নতুন পর্ব আমি শুরু করতে চলেছি। অন্য দিন আমি প্রত্যেক দিন যেরকম বিভিন্ন রকম প্রোডাক্টের রিভিউ দেওয়ার জন্য এসে হাজির হয়ে আপনাদের সামনে, আজও একটি নতুন জিনিস নিয়ে হাজির হয়েছি। সেই অনুষ্ঠানটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট করে বলে দিই, রাইট কনসেপ্ট মার্কেটিং অর্থাৎ আমাদের যে RCM রয়েছে সেখানে আপনি পেতে পারেন সমস্ত জিনিস। সকালের গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত আপনার ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি এখানে পেতে পারেন। তাই অন্য দোকানে না গিয়ে RCM দোকানে একবার আপনি প্রোডাক্ট ব্যবহার করে নিয়ে দেখুন, সেখানে আপনি ভালো লাগবে আমি নিশ্চিত। তার সাথে সাথে বলি কেন RCM ভালো লাগবে, আমি এটা বলতে আপনাকে কেন যাচ্ছি বা আপনি আমার কথা শুনবেন কেন। তো RCM হচ্ছে এমন একটি নেটওয়ার্ক বিজনেস যেখানে আপনাকে কোনো ফ্রডিংয়ের মধ্যে পড়তে হবে না। আপনি আপনার প্রয়োজন মতো দ্রব্য নেবেন, পয়সা দিয়ে কিনবেন, প্লাস সেখান থেকে আপনি যে কয়েন সংগ্রহ করবেন, যাকে আমাদের বিজনেসের ভাষায় বিবি বলা হচ্ছে, তার উপরে আপনি একটি পার্সেন্টেজের কমিশন পাবেন, ডাবল ধামাকা আরও এক্সেট্রা অফার পাবেন। তাহলে আপনি জিনিস তো ভালো মানের ব্যবহার করতে পারছেন, সারাদিনের রান্নার যাবতীয় দ্রব্য, আপনার পোশাক পরিচ্ছদ, জুতো মোজা, আপনার কসমেটিক্স, আপনার বিউটিশিয়ান কোর্স করছেন আপনি, সেখানেও আপনি এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো সারাদিনের যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করার পর আবার সেখানে উপরি পাওনা হচ্ছে, আপনি কর্মসংস্থান পাচ্ছেন। এই সব বিভিন্ন ছোট ছোট কারণগুলো তো রয়েছেই, তার পাশাপাশি রয়েছে ভালো জিনিস, গুণমান সম্পন্ন সুস্বাস্থ্য বজায় রাখবে সেরকমই বিভিন্ন নিউট্রিচার্জ প্রোডাক্ট এখানে আপনি পাচ্ছেন, যেগুলো বাজারজাত প্রোডাক্টের চাইতে অনেক ভালো, অনেক কম দামি এবং অনেক গুণমান সম্পন্ন এই দ্রব্য। তো এই কারণের জন্য আশা করি আপনি ইন্টারেস্ট হবেন আমার ভিডিও দেখে, যে বলছে তো ভালোই, দেখি না কি বিষয়ে আজকে বলতে এসেছে। তো আজকে আমি একটি বিষয় নিয়ে বলতে এসেছি, আপনার বাচ্চার কি খুব ঘন ঘন ঠান্ডা লাগে? সর্দি কাশি নাক ঝরা কিছুতেই যেন থামতে চাইছে না, এমনকি আপনি এবং আপনার পরিবারের বাকি সদস্যরাও এতে ভুগছেন। শরীরে কি খুব দুর্বলতা অনুভব করছেন? খুব ঘন ঘন সর্দি লেগে যাচ্ছে, ঘন ঘন অ্যাসিডিটিতে ভুগছেন, কিছু খাবার খেতে পারছেন না, গলা খুসখুস করছে, গলার এখানে কি আপনার কোনো গুলগুলি জাতীয় জিনিস বোঝা যাচ্ছে যাতে আপনি ব্যথা অনুভব করছেন? আপনার কি মাম্পস হয়ে যাচ্ছে? আপনি কি টনসিলে ভুগছেন? এত কিছু সমস্যা আপনার কি কোনো একটি হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য।
এতগুলো সমস্যা থেকে আপনি প্রাকৃতিক নিউট্রিচার্জ বাড়ানোর জন্য, এতগুলো সমস্যা থেকে আপনি প্রাকৃতিক ইমিউনিটি বুস্ট করার জন্য কি ব্যবহার করবেন? একটি ড্রপ, একটি ড্রপ। হ্যাঁ বন্ধুরা, এত সমস্যার মুক্তির জন্য আপনি একটি ড্রপ ব্যবহার করুন, যেটি হচ্ছে আমাদের ত্রিকারা পাঞ্চ তুলসী ড্রপ। ত্রিকারা পাঞ্চ তুলসী ড্রপ, এখানে রয়েছে 5 রকমের তুলসী। তুলসী তো বহু প্রজাতির হয়ে থাকে, 5 রকমের উল্লেখযোগ্য তুলসীর রস থেকে আমাদের এই ন্যাচারাল ইমিউনিটি বুস্টার তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আমাদের জন্য, যাতে আমরা সুস্থ থাকতে পারি, যাতে আমরা ন্যাচারাল পাওয়ার ভেতর থেকে অনুভব করতে পারি, ইমিউনিটির কারণে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে পারি। কিভাবে বাড়াতে পারি? জাস্ট এই 5 তুলসী ড্রপের মাধ্যমে। সকালে খালি পেটে উষ্ণ গরম জলে 4 থেকে 5 ফোঁটা বড়দের এবং ছোটদের 1 থেকে 2 ফোঁটা আপনি প্রতিদিন পান করুন। পান করার পর সারা দিন কত সুস্থ থাকুন। এমনকি আমাদের এরকম রিপোর্ট এসেছে যে আপনার পেট পরিষ্কারও করবে। Wow, that's great. তো এগুলো উপরি পাওয়া। তো 30 ml কোয়ান্টিটির মধ্যে আপনার এই ড্রপটি থাকবে। খুব সুন্দর প্যাকেজিংয়ের মধ্যে আপনি এটি পেতে পারেন। আর এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, অর্থাৎ গাছগাছরা বুঝতেই পারছেন তুলসী আমাদের কত উপকারী। তুলসী পাতা আমরা হয়তো প্রত্যেক দিন সেবন করতে পারি না, কেউ হয়তো ধর্মের কারণে ভাবেন আমি ওই যে গাছের আমি প্রত্যেক দিন সন্ধ্যা আরতি করছি, প্রভাত আরতি করছি, আমি পুজো করছি, সে গাছের পাতা আমি দাঁতে চিবিয়ে খাবো না, এরকম ভাবেন, সেই জন্য হয়তো অনেকে খেতে পারেন না। অনেকে হয়তো ভাবেন যে ঠিক আছে আমি বাসক পাতার রস খাবো, তো এত তেতোর কারণেও খেতে পারেন না, বা হয়তো আপনার বাড়ির আশেপাশে সবসময় পেয়ে উঠতে পারেন না। কিন্তু আপনি যে কোনো RCM দোকানে গিয়ে আপনি এই 5 তুলসী ড্রপ অনায়াসে পেয়ে যাবেন এবং খুব কম দামের মধ্যে আপনি খুব সুলভ মূল্যে এটি পেয়ে যাবেন। আর আপনি যদি আরও এর বেনিফিটস পেতে পারেন তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, RCM নিজের নাম লেখাতে হবে, জয়েনিং করবেন, আপনার আইডিতে তুললে আরও বেশি সুবিধা পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আরও কী কী নিউট্রিচার্জ প্রোডাক্ট রয়েছে, আরও কী কী এরকম ইমিউনিটি বুস্টার রয়েছে সেই সম্পর্কে আপনি একটি ধারণা পেয়ে যাবেন। তার জন্য যোগাযোগ করুন আমার সাথে। আর দুশ্চিন্তা প্রশমনকারী একটি ওষুধ রূপে প্রথমেই বলি, এটি কোনো মেডিসিন নয়, কিন্তু আমাদের মানসিক ওষুধ কি? মানসিক ওষুধ একটি সুস্থ ঘুম।
তো সেখানেই আমাদের দুশ্চিন্তা উপশম হয়। আপনি যখন এটি সেবন করার পর একটি সুস্থ সতেজ ঘুম দিতে পারবেন দীর্ঘ 7 থেকে 8 ঘন্টা, তখন আপনি এমনি দুশ্চিন্তা মুক্ত একটি সুস্থ মন উপহার পাবেন। অ্যান্টিঅক্সিডেন্ট, এই পঞ্চ তুলসী ড্রপ অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করবে। ব্যাকটেরিয়া বিরোধী, আপনার শরীরে যে কোনো রকম খারাপ জীবাণুকে ধ্বংস করে দেবে এবং ভালো জীবাণুকে সুস্থ রাখবে। সর্দি কাশির উপশম, প্রথমেই বলে দিয়েছি এটি যেহেতু একটি তুলসী ড্রপ, বিভিন্ন রকম প্রজাতির তুলসী থেকে নেওয়া হয়েছে। আর তুলসী মেনলি আমাদের অন্যান্য সাহায্য তো করে, তার পাশাপাশি সর্দি কাশির জন্য বিশেষ উপশমী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার শরীরে যখন ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে, আপনার থেকেই বিভিন্ন রকম দুর্বলতা, হিমোগ্লোবিনের কমতি, ঘুম না হওয়া, ক্লান্তি, দুশ্চিন্তা, মুড সুইমিং, শরীরে ব্যথা, ফোলা, বিভিন্ন রকম প্রেশার, বিভিন্ন সমস্যা এমনি দূরে চলে যাবে। তো বিরোধী প্রদাহজনক, এছাড়া অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সম্পন্ন একটি প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার হচ্ছে পাঁচ তুলসী ড্রপ। বোঝা গেল? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরের যে কোষগুলো সেই কোষ সুস্থ রাখতে সাহায্য করে এবং বিভিন্ন অ্যালার্জেটিক সমস্যাও দূর করে। এরকমও আমাদের কাছে ফিডব্যাক এসেছে, পেট পরিষ্কারের পাশাপাশি অ্যালার্জেটিক সমস্যাও দূর করে এই পাঁচ তুলসী ড্রপ। তো আর একবার আমি সেবনের পদ্ধতিটা বলে দিই, যদি কেউ স্ক্রিপ্ট করে থাকেন। তো 4 থেকে 5 ড্রপ, এটি কাঁচের শিশির মধ্যে রয়েছে, 4 থেকে 5 ড্রপ উষ্ণ গরম জলে বাটিতে নিয়ে সেটি মিশিয়ে সেবন করবেন। আর যাদের অতিরিক্ত ঠান্ডা লাগা বা শ্বাসকষ্ট হয়ে থাকে, যারা হয়তো শ্বাসকষ্টে ভুগছেন, অল্প একটু ও সিঁড়ি ওঠানামা করলে হাঁপানিতেও ভুগছেন, গ্যাস টানতে হয় যাদেরকে, সেই সমস্ত ব্যক্তিরা দিনে দুবার ব্যবহার করবেন, সকাল সন্ধে দিনে দুবার 4 থেকে 5 ড্রপ। আর যারা ছোট বাচ্চাদের হয়তো নাক দিয়ে জল বেরোচ্ছে, প্রচণ্ড সর্দি লেগেছে, টুপি পরতে চাইছে না, এই শীতকাল চলে এসেছে, কিছুতেই সোয়েটার পরবে না, সেই স্নান করবে, প্রচুর জল ঘাটাঘাটি করবে, তাদেরকে তো আপনি আটকাতে পারবেন না, তাদের খেলাটাকে তো আপনি বন্ধ করতে পারবেন না, কিন্তু তাদেরকে ভেতর থেকে আপনি শক্তিশালী করতে পারবেন শুধুমাত্র এই ড্রপ দিয়ে। 1 থেকে 2 ফোঁটা ড্রপ আপনি উষ্ণ গরম জলে বাচ্চাকে মিশিয়ে খাওয়ান। অনেকে হয়তো ভাবছেন যে সকালবেলায় উঠে উষ্ণ গরম জলও করব, আবার চা বানাবো, উফ এত সময় নেই আমার। তো তাদের জন্য বলি, আপনি আপনার যে চায়ের পেয়ালা রয়েছে, প্রত্যেকটি চায়ের পেয়ালাতে আপনি এটি দিতে পারবেন। 1 কাপ চা খেয়ে যখন আপনি প্রায় অর্ধেকেরও বেশি শেষ করে দেবেন, ঠিক অল্প পরিমাণ চা থাকার সময় আপনি 4 থেকে 5 ফোঁটা দিয়ে দেবেন, তারপর সেই চাটি সেবন করে নিতে পারেন। তাহলে আপনার কাজও কমে গেল, কি তাই তো? তো আজকের ভিডিও এতটুকুই। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এরকমই আরও ছোট ছোট তথ্য নিয়ে, আরও ছোট ছোট প্রোডাক্টের রিভিউ নিয়ে এভাবে আসতে থাকবো আপনাদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার সাথে আপনারাও আলোচনায় বসতে পারেন। ধন্যবাদ।